বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন এই ঘটনার কোথাও ঘটতেছে না এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি যেখানে তাদেরকে মূর্তি বাঙাইতে আমরা সক্ষম হচ্ছি আপনারা গুলি করেন আপনারা আপনারা আমাদের ভাই মুক্তি ভাঙ বেগুনিয়াম বেগুনিয়াম এই আমার লাগায় এই আমার যে আমরা জলদি লাগা আছে কিছু দিবে সবাই আমার দেনা করে আমাদের আপনারা আপাতত ভাই আমরা আপনাদের ভাই আপনাদের কাজ করতেছি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই হ্যালো আপনার আমাদের ভাই আমরা আপনাদের ভাই আনসারা শুনেছি আপনাদের ভাই

প্রিয় দর্শক বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের অ্যাকাডেমি যেখানে সেই একাডেমিতে যে কারণে তাহেদি জনতার সাথে দফায় দফায় আগামীকাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এই মূর্তি ভাঙা ভাঙতে দেয় না আমাদের এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে অবসান ঘটেছে এই দেখেন আপনারা এই যে কাজটা আমরা করবো সেই গুলি করতেছে গুলি করে গে গুলি করে গেমুখে গুলি করে

দর্শক আপনারা শেয়ার করে দেন আপনারা অবশ্যই শেয়ার করে দেন দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটি